বেরতে যাচ্ছেন মমতা, হঠাৎ চোখাচোখি শুভেন্দুর সঙ্গে, বললেন যাবি না? ঠেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না, অধিবেশনের আগে বড় দাবি শুভেন্দুর। বাড়ি ভাঙতে কলকাতায় আসবে কেন্দ্রীয় বাহিনী, বিচারপতি সিনহা বললেন আর সময় দেওয়ার কোনো কারণ দেখছি না। বাইক থেকে স্ত্রীকে নামিয়ে বেধড়ক মার, চোখের সামনেই স্বামীর মৃত্যু দেখলেন মহিলা। তিলোত্তমা বাবা মাকে কুর্নিশ জানাই, কেন বললেন শুভেন্দু? পূর্ব মেদিনীপুরের দুই সমবায়ে উড়ল সবুজ আবির, কি বলছে বিজেপি? চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। বেরতে যাচ্ছেন মমতা, হঠাৎ চোখাচোখি শুভেন্দুর সঙ্গে, বললেন যাবি না? শুরু হচ্ছে বাজেট অধিবেশন। নির্ধারিত সময়ে পৌঁছে গিয়েছেন rajya pal সিভি আনন্দ বোস। তিনি পৌঁছানোর ঠিক আগেই এদিন দেখা হলো মমতা ও শুভেন্দুর। একসময় তাঁরই দলের সৈনিক ছিলেন শুভেন্দু অধিকারী, আজ তিনি বিরোধী দলনেতা। খোদ মমতা বন্দ্যোপাধ্যায়কে হারিয়ে বিধায়ক হন তিনি। বিধানসভায় দুজন দুই প্রতিপক্ষ, একে অপরকে আক্রমণ পাল্টা আক্রমণ করতেও দেখা যায় প্রায়শই। আজ সোমবার বিধানসভায় বাজেট অধিবেশন শুরু হওয়ার আগে মুখোমুখি হলেন সেই দুই নেতা নেত্রী। মুখোমুখি হয়ে মমতা প্রশ্ন করেন, শুভেন্দু রাজ্যপালকে স্বাগত জানাতে যাবে কিনা? মমতা বলেন, যাবি না। উত্তরে শুভেন্দু জানিয়ে দেন তিনি যাবেন না। মমতার পাশে তখন ছিলেন বিধানসভা স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়। শুভেন্দু অধিকারী তখন তার দিকে তাকিয়ে বলেন, এটা তো ওর কাজ, প্রোটোকল তাই বলে। ঠেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না। অধিবেশনের আগে বড় দাবি শুভেন্দুর। রাজ্যপালের ভাষণেই এবার বিধানসভার বাজেট অধিবেশন শুরু হবে বলে জানা গিয়েছে। কোনো সংঘাতে যাচ্ছে না রাজ্য। সেই অধিবেশন শুরু হওয়ার আগে বড় দাবি করলেন শুভেন্দু। রাজ্যের লিখে দেওয়া ভাষণ ফিরিয়ে দিয়েছেন rajya pal সিভি আনন্দ বোস। বাজেট অধিবেশন শুরু হওয়ার আগে এমনটাই দাবি করলেন বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি জানিয়েছেন, রাজ্যপালের ভাষণ ছিল কেন্দ্রীয় সরকারের সমালোচনায় ভরা, তাই সেই ভাষণ পাঠ করবেন না বলে জানিয়ে দেন রাজ্যপাল। এরপর রাজ্য নতুন করে ভাষণ লিখে পাঠিয়েছে বলে দাবি শুভেন্দুর। বাড়ি ভাঙতে কলকাতায় আসবে কেন্দ্রীয় বাহিনী, বিচারপতি সিনহা বললেন আর সময় দেওয়ার কোনো কারণ দেখছি না। আরেকটু সময় দেওয়ার আর্জি জানায় পুর নিগম, কিন্তু বিচারপতি সাফ জানিয়ে দেন আরেকটু সময় দেওয়ার কোনো কারণ দেখা যাচ্ছে না, পুলিশ কিছুই করতে পারছে না। শহরে বেআইনি নির্মাণ ভাঙার জন্য আগে কেন্দ্রীয় বাহিনী নামানোর কথা বলেছিল কলকাতা হাইকোর্ট। এবার সে ব্যাপারে আরও একবার সতর্ক করল আদালত। বিচারপতি অমৃতা সিনহা স্পষ্ট জানিয়ে দিলেন, রাজ্য পুলিশ নির্মাণ ব্যর্থ হলে কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করতেই হবে। নারকেলডাঙ্গার বেআইনি নির্মাণ সংক্রান্ত মামলায় এমনই পর্যবেক্ষণ আদালতের। বাইক থেকে স্ত্রীকে নামিয়ে বেধড়ক মার, চোখের সামনেই স্বামীর মৃত্যু দেখলেন মহিলা। জানা গিয়েছে, মহাজমবাড়ি এলাকার বাসিন্দা বিকাশ বর্মন রবিবার রাতেই স্ত্রীকে নিয়ে মোটরবাইকে চেপে রায়গঞ্জ থানার বিন্দোল এলাকা থেকে বাড়ি ফিরছিলেন। সে সময় বালিয়াদিহি এলাকায় তার চলন্ত মোটরবাইকের সামনে এক শিশু আচমকা চলে আসে। দ্রুতগতিতে যাচ্ছিল বাইক, সেই সময় হঠাৎ সামনে চলে আসে একটি শিশু।
নিয়ন্ত্রণ হারিয়ে সেই শিশুকে ধাক্কা মারে বাইকটি। ব্যাস, তারপরেই লোক জড়ো হতে শুরু করে রাস্তায়। বাইক দাঁড় করিয়ে চালককে দেদার মার, গণপিটুনির জেরে মৃত্যু চালকের। স্ত্রীর চোখের সামনে স্বামীকে খুন। মর্মান্তিক ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুরের হেমতাবাদ এলাকায়। তিলোত্তমা বাবা মাকে কুর্নিশ জানাই, কেন বললেন শুভেন্দু? এদিন তিলোত্তমার বাবা মার সঙ্গে দেখা করতে পানিহাটিতে তাদের বাড়িতে যান শুভেন্দু অধিকারী। পরে তিনি বলেন, চোখ থাকতে যারা অন্ধ, কান থাকতে যারা শুনতে পান না, তারা ছাড়া সবাই তিলোত্তমা বাবা মার সঙ্গে আছেন। ঠিক 6 মাস। গত বছরের 9 আগস্ট নৃশংসভাবে খুন হন তিলোত্তমা, আর রবিবার 9 ফেব্রুয়ারি তাঁর জন্মদিন ছিল। মেয়ের জন্মদিনে চোখের জলে ভাসলেন তিলোত্তমার বাবা মা। তারই মধ্যে মেয়ের বিচার না পাওয়া পর্যন্ত লড়াইয়ের অঙ্গীকার করলেন। আর এদিন তিলোত্তমা বাবা মার সঙ্গে দেখা করলেন বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিলোত্তমা বাবা মার সঙ্গে দেখা করে বলেন, সারা দেশ তিলোত্তমার বিচার চায়। পূর্ব মেদিনীপুরের দুই সমবায় উড়ল সবুজ আবির, কি বলছে বিজেপি? রবিবার মাসুরিয়া সমবায় কৃষি উন্নয়ন সমিতির 9টি আসনের মধ্যে 5টি আসন দখল করল শাসক দল। এদিন সকাল থেকে কড়া পুলিশি নিরাপত্তায় মাসুরিয়া সমবায় কৃষি উন্নয়ন সমবায় সমিতির নির্বাচন হয়। বিকেলে ফল ঘোষণার পর দেখা যায় 9টি আসনের মধ্যে 5টি আসনে জয়ী হয়েছে তৃণমূল। বছর ঘুরলেই রাজ্যে বিধানসভা নির্বাচন। তার আগে পূর্ব মেদিনীপুরে আরও দুটি সমবায় সমিতিতে জয়লাভ করল তৃণমূল কংগ্রেস। বিজেপি ও বামেদের জোটকে পরাস্ত করে ভগবাপুর 1 নম্বর ব্লকের মাসুরিয়া সমবায় কৃষি উন্নয়ন সমিতির নির্বাচনে জয় জয়কার তৃণমূল প্রার্থীদের। আবার রামনগর বিধানসভার পদিবা 1 অঞ্চলে শরীপুর সমবায় সমিতিতে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জিতল রাজ্যের শাসক দল। আজকের খবর এই পর্যন্তই। সকলকে ধন্যবাদ এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য।